ভয়াবহ সংকটের মুখোমুখি হতে যাচ্ছে ইরান। দেশটির দশকের অন্যতম ভয়াবহ খরার মধ্যে রয়েছে। পরিস্থিতি উত্তরণে মসজিদে বৃষ্টির জন্য দোয়া করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, ইরানে বৃষ্টির জন্য বিশেষ নামাজ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাজধানী তেহরানের উত্তরে অবস্থিত ইমামজাদে সালেহ মসজিদে শত শত মানুষ বৃষ্টি প্রার্থনার জন্য জড়ো হন। স্থানীয় কর্মকর্তাদের তথ্য অনুযায়ী এ বছর তেহরানে বৃষ্টিপাত শত বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমেছে। দেশের অর্ধেক প্রদেশে দীর্ঘ কয়েক মাস ধরে এক ফোঁটা বৃষ্টিও হয়নি। তীব্র পানির সংকট মোকাবিলায় সরকার রাজধানী তেহরানের ১ কোটি বাসিন্দার জন্য পর্যায়ক্রমে পানির সরবরাহ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। পানির খরচ কমাতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে চলতি সপ্তাহে রাষ্ট্রায়ত্ত সংবাদমাধ্যম IRNA জানায়, তেহরানের প্রধান খাবার পানির উৎস ২ সপ্তাহের মধ্যে শুকিয়ে যেতে পারে। শহরটির পানি সরবরাহকারী সংস্থার পরিচালক বেহজাদ পারসা জানান, শহরের প্রধান জলাধার আমির কাবির বাঁধে বর্তমানে মাত্র ১ কোটি ৪০ লাখ ঘনমিটার পানি রয়েছে। এটি মাত্র আর ১৪ দিন তেহরানকে পানি সরবরাহ করতে পারবে। তেহরান প্রদেশ দীর্ঘমেয়াদী খরার কবলে পড়েছে, যা অঞ্চলটিকে গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুতর পানি সংকটের মুখে ফেলেছে। সংবাদ মাধ্যমের মতে, আগামী কয়েক মাসে যদি বৃষ্টিপাত না হয়, তাহলে তেহরানে পানি সম্পদ ব্যবস্থাপনা ও টেকসই পানীয় জলের সরবরাহ গুরুতর চ্যালেঞ্জের মুখে পড়বে। কর্মকর্তারা সতর্ক করেছেন, যদি উল্লেখযোগ্যভাবে পানি ব্যবহারে কাটছাঁট না করা হয়, তাহলে কয়েক সপ্তাহের মধ্যেই রাজধানীর কিছু অংশ বাড়ির পানির কল পর্যায়ক্রমে বন্ধ করে দেয়া হবে এবং পানি সরবরাহ করা হবে স্ট্যান্ড পাইপ বা ট্যাঙ্কারের মাধ্যমে। রাজধানী তেহরান ইরানের বৃহত্তম শহর এবং প্রায় ১ কোটি মানুষের বাসস্থান। এটি পানির জন্য ৫টি প্রধান বাঁধের উপর নির্ভরশীল। কিন্তু গত জুলাইয়ে এর ভয়াবহ চিত্র দেখা যায়। তেহরানের অন্যতম সরবরাহকারী আমির কাবির বাঁধের জলাধারের কেন্দ্র থেকে উঁচু পাথরের ঢাল উঠে এসেছে, যেখানে এক ফোঁটা পানি নেই। বিশেষজ্ঞরা বলছেন, এই সংকট সমাধানের জন্য পানি, জ্বালানি ও ভূমি নীতিতে জরুরি ভিত্তিতে সমন্বিত পদক্ষেপ নেওয়া আবশ্যক। ইরান আগামী ৭ বছরে পুনর্ব্যবহার ও নিয়ন্ত্রিত সেচের মাধ্যমে বার্ষিক পানি ব্যবহার ৪৫ বিলিয়ন ঘনমিটার কমানোর উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য নিয়েছে। তবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, প্রশাসনিক জটিলতা এবং বিনিয়োগের ঘাটতি এই গুরুত্বপূর্ণ লক্ষ্য পূরণের পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।